সম্মানিত ক্রেতাগণ আছে, এদের উদ্দেশ্যে একটু যদি মনিটরের প্রাইস, যে আপডেট প্রাইসটা যদি একটু বলতেন।
দেখ,
যেমন দেখা যাচ্ছে এখানে আপনাদের উনিশ ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি থেকে শুরু করে একদম চব্বিশ ইঞ্চি, মানে ছিয়াশি ইঞ্চি পর্যন্ত যত হাই রেঞ্জের একদম মনিটর দরকার প্রয়োজন হয়, মানে এ টু জেড সবকিছুই তো আছে, তাই তো?
চব্বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি, যা মনিটর লাগে সব কিছু আছে।
তো প্রথমেই ছোট থেকেই শুরু করে শুনেছি যে ছোট মরিচের নাকি ঝাল বেশি।
ঝাল বেশি।
হ্যাঁ, তো ছোট মরিচের গিগাসোনিকের, রাইট।
যেমন আমাদের কাছে এটা আছে গিগাসোনিকের সিক্সটি ফাইভ হার্জের মনিটর, ঠিক আছে?
আচ্ছা, মাইকটা একটু আপনাকে একটু আর একটু উপরে উঠাই দিই যাতে আপনি সুন্দরভাবে কথা বলতে পারেন। লালবাগের ছেলে লালবাগের মতোই।
জি, গিগাসোনিকের সিক্সটি ফাইভ ইঞ্চি মনিটর আমাদের কাছে আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা উনিশ ইঞ্চি মনিটর, এটার দাম পড়বে মাত্র চৌত্রিশশো টাকা।
হুম, মাত্র চৌত্রিশশো টাকা।
জি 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 চৌত্রিশশো টাকা।
আচ্ছা, এটার এটার রিফ্রেশ হার্টজ কেমন ভাই?
এটা সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ, মানে মোটামুটি যারা ওই যে এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ বাজ করে তাদের জন্য
জি, যারা অফিস ওয়ার্ক বা প্রোডাক্টিভিটি যে কোনো কাজ করতে চায় তাদের জন্য পারফেক্ট একটা মনিটর।
পারফেক্ট একটা মনিটর, তাই তো?
জি জি জি
কিন্তু ওই অত বেশি সে রিফ্রেশ হার্টজ ভালো হবে না, তাই তো?
না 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 সিক্সটি, আপনার চৌত্রিশশো টাকার মধ্যে সিক্সটি ফাইভ হার্টজ অনেক বেস্ট একটা।
অনেক অনেক বেস্ট একটা মনিটর, তাই তো?
জি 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 জি
পরবর্তীতে এইখানে দেখতে পাচ্ছি যে নতুন একটা মনিটর বাই ইউএনবি, তাই তো?
ইউনিভিউর মনিটর এটা, ইউনিভিউর মনিটর এটা খুবই ডিমান্ডেবল।
হ্যাঁ হ্যাঁ, খুব মানে ডিমান্ডেবল একটা মনিটর দেখতেছি মার্কেটে, খুব ভালো চাহিদা এর।
জি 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 অবশ্যই।
তো Samanta Computer এটাকে কত প্রাইসে দিচ্ছে বর্তমানে?
এটা আমরা দিচ্ছি বাইশ ইঞ্চি মনিটর এটা, ঠিক আছে?
হুম,
বাইশ ইঞ্চি মনিটর এটা মাত্র সাত হাজার তিনশো টাকা দিচ্ছি, সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে হিকভিশন আর এটার কি মানে ডিফারেন্সটা কি? হিকভিশনের তো দাম মনে হয় সাত হাজার দুইশো না যেন তিনশো।
জি হ্যাঁ হ্যাঁ সাত হাজার তিনশো টাকা হলে আপনি এই বিষয় নিতে পারবেন।
হিকভিশনও এটার দামও বাইশ ইঞ্চি সাত হাজার তিনশো, এটার দামও সাত হাজার তিনশো।
হ্যাঁ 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 সাত হাজার তিনশো টাকা, হান্ড্রেড হার্টজের,
আর দুইটার রিফ্রেশ কত ভাই? দুইটাই দুইটাই হান্ড্রেড হার্টজ, তাই তো?
হান্ড্রেড হার্টজের মনিটর।
তো আপনি প্রেফার করেন কোনটা ভাইয়া?
আমি অবশ্যই আপনার চাহিদা মোতাবেক আপনি নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি কালার গ্রেডিং ভালো লাগে, আপনার রিফ্রেশ যদি ভালো লাগে, আপনার আমি দুটোই প্রেফার করবো আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, দুইটাই প্রেফার করবেন।
জি, আর এটা আমাদের নতুন প্রোডাক্ট ইউনিভিউ।
নতুন প্রোডাক্ট, হ্যাঁ।
জি জি হিকভিশন, হিকভিশন মার্কেট অনেকদিন যাবত আছে।
তবে অনেকদিন যাবত আসছে, কিন্তু মার্কেটে এখন দেখি খুব একটা হট প্রোডাক্ট হিসাবে, মানে খুব এই যে ইউএনবি যেটা, এটার মানে খুব ভালো চাহিদা, ডিমান্ডেবল খুব দেখছি।
হ্যাঁ, ইউনিভিউ ভালো চাই। জি জি
Samanta Computer কি আরো একটু অফারে আর একটু লেস করা যাবে কিনা?
যেমন
বা মাঝখানে দেখলাম যে হিকভিশনের প্রোডাক্ট নিলে আপনারা নাকি মাউস একটা ফ্রি দিচ্ছিলেন, সেই অফারটা কি এখনো অ্যাভেলেবেল আছে কিনা?
জি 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 আমাদের একটা অফার ছিল আমাদের একটা, এখনো যদি আসেন আপনারা আমাদের কাছে পারচেস করেন, সব অবশ্যই অফারটা আমরা পেন্ডিং রাখতেছি।
হুম, পেন্ডিং এ রাখতেছেন। আচ্ছা আচ্ছা, যাই।
জি জি জি
তো ভিউয়ার্স, আপনারা ফয়সাল ভাইয়ের মুখ থেকে শুনতে পেলেন যে হিকভিশনের মনিটরটা যদি আপনারা Samanta Computer থেকে পারচেস করেন আজকের আজকের জন্য, তাহলে আপনারা কিন্তু একটা একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা মাউস গিফট পেয়ে যাচ্ছেন এফোরটেকের।
জি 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 এ ফোর ট্যাগের মধ্যে, এ ফোর ট্যাগের
ও মাই গড, মানে এফোরটেকের মাউসের তো দাম ভাই মানে চারশো পাঁচশো, অনেক ভালো মাউস।
কাস্টমারকে দিলে ভালোটাই দিতে হবে।
হ্যাঁ অবশ্যই কাস্টমারকে দিলে তো অবশ্যই ভালোটা দেবেন। তো ভিউয়ার্স, ফয়সাল ভাইয়ের মুখ থেকে শুনতে পেলেন যে হিকভিশনের এই বাইশ ইঞ্চির মনিটরটা কিনলে কিন্তু Samanta Computer থেকে একটি অসাধারণ একটি এফোরটেকের মাউস গিফট পাচ্ছেন। তো পরবর্তীতে ভাই এখানে দেখা যাচ্ছে বেনকিউর একটা মনিটর, খুবই আমার পছন্দের একটা মনিটর।
আর ব্যানকিওর, আপনার যদি ব্র্যান্ড প্রয়োজন হয়,
হুম
অনেকক্ষণ কাজ করে যারা রেগুলার গ্রাফিক্সে কাজ করে যারা, তাদের জন্য যদি আই প্রোটেক্টের কোনো মনিটর লাগে গেমিং জন্য, তার বেস্ট।
রেগুলার যারা গ্রাফিক্সের কাজ করে, তারপরে গেমিং যারা করেন তাদের জন্য বেস্ট একটা মনিটর, তাই তো ভাই?
জি জি জি।
এবং এটার রিফ্রেশ হার্টজ কত ভাই?
এটা রিফ্রেশ হয় সেভেন্টি ফাইভ।
এটার রিফ্রেশ হার্টজ সেভেন্টি ফাইভ। আর এটার প্রাইসটা কত চলতেছে মার্কেটে এখন?
এটা এখন মার্কেটে চলেছে আপনার এগারো হাজার বারো হাজার করে চলতেছে।
হ্যাঁ,
আমরা বারো হাজার টাকা রাখতেছি না, আমরা মাত্র এগারো হাজার সাতশো টাকা রাখতেছি, সাতশো টাকা রাখতেছি।
এগারো হাজার সাতশো টাকা। ও মাই গড। আর ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একদম stylish monitor with eye care technology, মানে আপনার চোখে সবসময় নিরাপদ রাখবে। যারা আমার মতো যে চোখের মধ্যে গ্লাস ক্লাস লাগান তাদের জন্য হতে পারে এটা আপনার লাইফে একটা বেস্ট মনিটর। উড়াদুরা গেমিং হবে আপনার লাইফে, মুভি দেখা হবে দিনের পর দিন, রাতের পর রাত, চব্বিশ ঘন্টা শুধু মুভি দেখেই কাটাই দিবেন, আর কোনো কাজ কাম নাই যাদের, তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট মনিটর, because of এটা আপনার চোখে রাখবে নিরাপদ।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো পরবর্তীতে ভাই আপনার দাহুয়া, হ্যাঁ দাহুয়া খুব একটা গেম গেম চেঞ্জিং মনিটর।
দা হুয়া খুবই গেম চেঞ্জিং একটা মনিটর, বাজেটের মধ্যে একটা সেরা মনিটর। আপনার যদি আপনার বাজেট দশ দশ হাজার টাকা নিচে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি মনিটর পারচেস করতে পারেন, ঠিক আছে।
হুম হুম
খুব ভালো একটা monitor, hundred hertz refresh rate, বাইশ ইঞ্চি মনিটর, হ্যাঁ, borderless, Borderless, ঠিক আছে।
hundred hertz, oh my god. আবার স্পিকারও আছে, বিল্টিন স্পিকার আছে।
হ্যাঁ, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, আপনি আলাদা করে স্পিকার নেওয়ার কোনো প্রয়োজন।
ও মাই গড ভাই। হ্যাঁ, আবার আইপিএস প্যানেল উনিশশো বিশ ইন্টু হাজার আশি, narrow border, hundred refresh hertz, low blue light.
আইপিএস প্যানেল হাজার আশি, হাজার আশি narrow বর্ডারের, ঠিক আছে।
মানে এটার মধ্যেও যেমন আই কেয়ার আছে, এটার মধ্যেও কিন্তু আই কেয়ারটা রয়েছে কিন্তু ভাইয়া, কিন্তু এটা একটু বেশি আই কেয়ার সেন্সেশনটা বেশি, এটা একটু হালকা লো ব্লু লাইট।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি, জি জি জি,
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে লিড অ্যাঙ্গেল, তারপর ওয়াইড ভিউ অ্যাঙ্গেল, মানে আপনার চারোদিক থেকে থ্রি সিক্সটি, হ্যাঁ মুভ করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনি যে কোনো সময় মুভ করতে পারবেন, টিল্ট অ্যাঙ্গেল করতে পারবেন, মুভ করতে পারবেন,
আবার আপনার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে দিয়ে আপনার এটাকে, এটার যে আপনার ভিউ সেটাও মানে খুব ভালোভাবে দেখা যাবে, তাই তো?
ভালোভাবে করতে পারবেন, ভালোভাবে।
আবার বিল্ড স্পিকার আছে।
বিল্ড স্পিকার আছে।
ভাই প্রাইসটা কত আগে এটা বলে দেন।
প্রাইস এখন এটা মার্কেটে চলতেছে আপনার নয় হাজার সাড়ে নয় হাজার করে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এত প্রাইসে যাবো না আমরা, আমরা এটা বেস্ট প্রাইসে আসতেছি। এটা প্রাইস হবে মাত্র আট হাজার নশো টাকা।
আট হাজার নয়শো টাকা। তাহলে ভাই আপনি যে কয়টা মনিটর দেখাইছেন তাহলে তো মনে হয় ওই এখন ফার্স্টে এক নম্বরে থাকবে।
জি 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 জি, ও এখন টপ থাকবে এখন, ঠিক আছে, আট হাজার নশো টাকা।
এর কারণ হচ্ছে কি আট হাজার কত বললেন ভাই? আট হাজার নয়শো টাকায় ন্যানো বর্ডারলেস দিয়ে স্পিকার দিয়ে hundred refresh hertz.
হ্যাঁ,
Oh my god, can you imagine?
monitor. R এটা আর এটা মডেলটা হলো আপনার Dahua two zero one S, one S.
Two zero one S, two zero one S, oh my god, মানে হিউজ হিউজ, মানে এই লেভেলের এই বাজেটে আমি মনে করি বেস্ট একটা মনিটর পাচ্ছেন Samanta Computer থেকে আট হাজার নয়শো আট হাজার নয়শো টাকায়।
G G G G জি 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 জি, আট হাজার নশো টাকা,
কিন্তু মার্কেটে এটার দাম চলতেছে দশ হাজার প্লাস।
সাড়ে নয় হাজার দশ হাজার টাকা চলতেছে এখন মার্কেটে, কিন্তু এত প্রাইসে আমরা যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারকে একটা বেস্ট দামে বেস্ট প্রোডাক্ট দিতে হবে আমাদের।
বেস্ট প্রাইসে দিচ্ছেন সেই জন্য। ও আবার এখানে দেওয়া আছে, মানে ওয়েটও কিন্তু খুবই কম, three point two two three K G.
হ্যাঁ হ্যাঁ, খুবই স্লিম একটা মনিটর।
হ্যাঁ, খুব স্লিম একটা মনিটর এবং দেখতেই মানে অসাধারণ লাগতেছে।
তো পরবর্তীতে ভাই ওই যে পিছনে দেখা যাচ্ছে যে এইচপির একটা মনিটর, অনেকে চুজ করে যে ভাই আমার এইচপি দরকার, জাতীয় মনিটর।
এইচপি আমাদের জাতীয় মনিটর।
হ্যাঁ, তা মাঝখানে কিন্তু জাতীয় মনিটর হিসেবে ডেলকে ধরা যেত, মানে আগের যুগের যে মনিটর যেগুলো আছে সবাই দেখতাম যে ডেল ইউজ করতো, হ্যাঁ ডেল প্রেফার করতো।
হ্যাঁ, যারা আগে যারা ইউজার ছিল তারা সবাই ডেল প্রেফার করতো, কিন্তু এখন সময় চেঞ্জ হয়েছে।
এখন এইচপি। ভাই এইচপি থেকে তো এখন যে আপনি যে মনিটরটা দেখাইলেন দাহুয়ার ভাই, এটা মাথা নষ্ট মনিটর ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাওয়া টু জিরো ওয়ান মাথা নষ্ট করা
মানুষ যদি একবার যদি একটু দেখতে পায় যে ভাই এই জিনিসটা কি, তাহলে তো মুড়ির মতো চলবে ভাই, মুড়ি চিড়ার মতো চাবাই চাবাই খাইয়া লাগবে, এই অবস্থা।
অবশ্যই আমাদের। জি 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 জি।
<laughs> আচ্ছা, এটা ডিটেলসটা একটু বলেন।
তো আচ্ছা, এটা এটাতে আসি। এটা হলো কি আপনার সেভেন্টি সেভেন্টি ফাইভ হার্জের একটা monitor, H P M two two F model এটা, ঠিক আছে।
হুম,
এটা আপনার দেখা যায় কি এটা প্রাইস পড়বে আপনার মাত্র এগারো হাজার নয়শো টাকা, নয়শো টাকা, এগারো হাজার।
এগারো হাজার নয়শো টাকা। এটার মধ্যেও তো ভাই আপনার বাইশ ইঞ্চি মনিটর, এবং অ্যাকচুয়ালি কি ভাই বাইশ ইঞ্চি থাকে?
হ্যাঁ, একুশ পয়েন্ট ফাইভ থাকে।
একুশ পয়েন্ট ফাইভ থাকে না?
হ্যাঁ, টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ।
এটা অনেকেরই মন্তব্য যে ভাই যে এটা ভাই আসলে কি বাইশ ইঞ্চি থাকে কিনা,
হ্যাঁ, না না বাইশ ইঞ্চি না, এটা একুশ পয়েন্ট ফাইভ বলি আমরা, ঠিক আছে।
একুশ পয়েন্ট ফাইভ। এবং এটার ওয়েট কিন্তু চার কেজির মতো, এখানে লেখা আছে চার কেজির মতো, স্লিম একটা মনিটর।
হুম, চার কেজির মতো, খুবই স্লিম একটা মনিটর,
এটা থেকে কিন্তু ওই দাহুয়ার ওইটাই আমার চোখে কেন যেন ওইটাই বাজতেছে।
বেস্ট। আর এটার যদি কোয়ালিটি আপনার বেস্ট করতে চান, সেক্ষেত্রে যদি আপনার সাথে যদি রেডিয়ন এএমডির এএমডি গ্রাফিক্স কার্ড ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু দেখার ধরনটা কিন্তু আর পাল্টে যাবে, আরো হাজার গুণ আপনাকে বেটার এক্সপিরিয়েন্স দেবে।
হ্যাঁ, হুম, আরো পাল্টে যাবে না, গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে লেখা আছে এএমডি এএমডি গ্রাফিক্স কার্ড যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু এটা দেখার ধরনটা চেঞ্জ হয়ে যাবে আপনার, ঠিক আছে।
ও যাক ভাই, খুব সুন্দর একটা স্পেশাল একটা ফিচার বললেন, যেটা আসলে অনেকেরই অজানা থাকে এবং বিশেষ করে আমার, আমি নিজেই জানি না ভাই।
জি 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 জি,
খুব সুন্দর একটা কথা বললেন ভাই। এটা রিফ্রেশ হার্টজটা কত ভাই বললেন?
এটা seventy five hertz।
Seventy five hertz না? এই যে হাজার eighty P, seventy five hertz. এবং এটা কিন্তু আই কেয়ার একটা মিটার রয়েছে এবং এটাও কিন্তু খুব ভালো একটা মনিটর। তো পিসি পাওয়ারের মনিটরটা ভাই কি দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিসি পাওয়ার, এই যে আমাদের পিসি পাওয়ার, ঠিক আছে।
পিসি পাওয়ারের,
পিসি পাওয়ার এই মনিটরটা, এটা এটা পিসিজিএম কিং, এটা কিং বলা হয় কারণ মার্কেটে এটা কাঁপাইতেছে এখন, ঠিক আছে, কম প্রাইসে।
ও আচ্ছা, এ কিং, তাহলে কুইন কে?
হ্যাঁ, দাও হলো কুইন,
দাহুয়া। আচ্ছা,
যদিও মনিটর কোনো জেন্ডার নাই, ঠিক আছে।
জেন্ডার নাই, হ্যাঁ খুব সুন্দর কথা বলছেন ভাই।
জি,
তো এটার কিং বলার কারণটা কি এটা একটু বলেন।
এটা কিং হলো গিয়ে আপনার এটা এটা hundred percent S R G B.
S R G B,
জি জি জি, এটা কালার গ্রেডিং খুব চমৎকার আইপিএস প্যানেলে, ঠিক আছে।
আচ্ছা
আর এর রেসপন্স টাইম খুবই কম, ফাইভ মিলি সেকেন্ড।
আচ্ছা, এখানে আপনাকে একটু থামাই দিলাম যে এসআরজিবি এটা অনেকেই জানতে চান বা অনেকে বুঝেন না, যারা আসলে মূলত ভিডিও এডিটিং এর কাজ করতে চান বা যারা গ্রাফিক্স এর কাজ করতে চান, এদের কিন্তু অনেক কালার নিয়ে অনেক কম্বিনেশনের একটা ব্যাপার থাকে, তো তাদের জন্য এটা হতে পারে বেস্ট একটা মনিটর, তাই তো ভাই?
কালার নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, বেশ একটা মনিটর হতে পারে। এটা হান্ড্রেড এটা হান্ড্রেড রিফ্রেশ দেওয়া আছে আইপিএস প্যানেলে, এবং এটা বললাম এটা ফার্স্টে যে এটা মাত্র response time five milli second, five milli সেকেন্ডের মধ্যে রেসপন্স করবে আপনার, ঠিক আছে।
আচ্ছা, আবার এটার মধ্যে কিন্তু হান্ড্রেড রিফ্রেশ হার্টজ আছে, five milli second, wow wow great. হ্যাঁ হ্যাঁ
এটা খুবই একটা বাজেট ফ্রেন্ডলি, দেখা যায় যারা গ্রাফিক্সে কাজ করতেছে বা অন্যান্য যারা কাজ করবে তাদের জন্য খুবই একটা বাজেটের মধ্যে দারুণ একটা মনিটর হবে, দারুণ মনিটর হবে একটা।
দারুণ একটা মনিটর, রাইট। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস পুরো সাত হাজার সাতশো টাকা মাত্র।
সাত হাজার সাতশো।
জি জি সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো।
কি বলেন ভাই, এও সম্ভব?
জি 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 কিং, বাজেটের মধ্যে সে কিং, সেরা একটা মনিটর।
আসলে ভাই সে কিন্তু কিং, আসলেই কিং ভাই, বাজেটের মধ্যে সেরা একটা জিনিস বললেন তো ভাই।
জি, দাহুয়া কুইন।
তাহলে দাহুয়া কুইন ভাই, আসলে ভাই আমি তো ভাবছি যে না এটার প্রাইসটা কেমন কি হইতে পারে না হইতে পারে, সাত হাজার সাতশো টাকায় ভাই এত অসাধারণ একটা পিসি দিচ্ছেন সামান্তা কম্পিউটার ভাই।
জি জি হ্যাঁ, এটার এটা টাকা কিন্তু যাবেন না আপনি, এটা টাকা কম হতে পারে, বাজেট কম হতে পারে, বাট এটা বাজেটের মধ্যে সেরা।
হ্যাঁ বাজেট ভাই, মডেল নাম্বারটা একটু বলেন ভাই।
এটা মডেল মডেল নাম্বার হচ্ছে পিসিজিএম কিং ডাবল টু।
ও এই যে এখানে তো লেখাই আছে, মানে কিংই লেখা আছে, কিং, কিং মনিটর মানে কিং।
এই যে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, এই যে কিং, কিং এ লেখা আছে এটা, ঠিক আছে?
তো যাদের আসলে বাজেট ফ্রেন্ডলি একটা মনিটর খুঁজতেছেন, যাদের আসলে কালার কম্বিনেশন নিয়ে একটা ঝামেলায় থাকেন, তাদের জন্য হতে পারে এটা বেস্ট একটা মনিটর, বেস্ট।
জি
আসলে যে নামের মধ্যে কিং, তার কামের মধ্যেও তার সে কিং।
অবশ্যই কিং,
দামে কম মানে ভালো, কি পিসি পাওয়ারের king.
কিং king, yes yes yes, ভালো একটা স্লোগান বলছেন। জি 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 জি
অসাধারণ, অসাধারণ ভাই, আসলে অসাধারণ একটা জিনিস দেখাইছেন ভাই, মাথা নষ্ট একটা জিনিস ভাই। ওদিক থেকে আর খুলে দেখানোর দরকার নাই।
না না না,
এদিকে একটা মনিটর দেখতে পাচ্ছি ভাই, অ্যাটলাসের একটা মনিটর, এটা ডিটেইলসটা যদি একটু বলতেন। এই যে অ্যাটলাস, অ্যাটলাসটা ভাই
জি জি এটা অ্যাটলাস, অ্যাটলাসের এটা মনিটর, এটা হলো কি আপনার বাইশ, এটা বাইশ ইঞ্চি একটা মনিটর, ঠিক আছে?
থাক বের করা লাগবে না ভাই, এমনি একটু দেখেন জাস্ট। হুম
বাইশ ইঞ্চি মনিটর, এটা আপনার সিক্সটি হার্জের মনিটর থাকবে, ঠিক আছে? এটাও খুব রেসপন্সটা খুব ভালো, ফাইভ মিলি সেকেন্ডের মধ্যে রেসপন্স করবে, ঠিক।
হুম এটাও ফাইভ মিলি সেকেন্ড।
জি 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 এটা ফাইভ মিলি সেকেন্ড, এটার দাম পড়বে মাত্র সাত হাজার, সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এটার দামও সাত হাজার টাকা। অ্যাটলাসের নিচেও আরেকটা মনিটর দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা, এটা কালো ই দেয়া
জি জি এটা অ্যাটলাস, এটা হলো কি আপনার, এটা মডেলটা হলো গিয়ে S double two V F B, এটা মাত্র ছয় হাজার আটশো টাকা পড়বে আপনার।
এলইডি মনিটর, ছয় হাজার আটশো টাকা।
জি জি ছয় হাজার আটশো টাকা পড়বে।
ওয়াও ওয়াও গ্রেট। আবার এইদিকে আরো একটা মনিটর আপনার দেখতে পেলাম যে এলজির, এলজির মনিটরও তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এলজি মনিটর আমরা সেল করতেছি এখন।
এলজি এমআই মানে বেলু টপ থেকে শুরু করে অল ওভার মনিটর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আপনি
আপনারা Samanta Computer আসতে পারেন, Samanta Computer থেকে সব থেকে সাশ্রয় মূল্যে অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন।